জল খাসি ছবি উঠে গেছে নাকি?
কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, কাতলা আছে।
ভালো।
হ্যাঁ, কাতলা আছে।
বাঘাটা কত করে গো? কোথাকার না জানি কাতলতে 700।
ওইটাই তো কথা, কোথায় না জানি।
ছাগলের মাংস নেবো 700 টাকা কেজি, এখানে নিয়ে যাবো 700 টাকা কেজি।
পদ্মা নদীর কাতল শেষ, এই যে মাল হয়ে গেল খতম। ইলিশ এদিকে, বড় ইলিশ এদিকে। নিয়ে যান দাদা। এলাকা কে বাগান 600 টাকা যা ছিল তাই আছে, বাড়ি নেই। টাকাই দিকে।
জল খাসি।
ছবি উঠে গেছে নাকি? মারে আর
চলো চলো, আরে কি বাঘার কাটা পড়লো রে।
এই যে বাঘার কাটা পড়ে গেল, এই যে বাঘার কাটা পড়ে গেল, এই যে বাঘ কাটা পড়ে গেল, এদিকে আসেন।
মাথাটা হাঁটিতে।
এই যে বাঘ কাটা পড়ে গেল নদী।
এটা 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 বলেন।
হিলসা।
ইলিশ আছে, এগুলো 1000 টাকা, এগুলো হেভি মাছ।
সবই তো হেভি।
এগুলো 1600।
কোনটা হেভি না?
এখানে সবই হেভি।
1000 টাকা হলে বাজলে ভালো হতো।
এই যে নদীর বাঘ কাটা পড়েছে, নদীর বাঘ কাটা পড়েছে। এই যে নদীর বাঘ, নদীর বাঘ, নদীর বাঘ আসেন, আসেন, নদীর বাঘ কাটা পড়েছে, নদীর বাঘ কাটা পড়েছে।
ও মাথা লাগালে তো হবে না, ঠান্ডা লাগছে।
হয়ে গেল, হয়ে গেল। হয়ে গেল, মাথা হাঁটিতে, মাথা বিক্রি হয়েছে, হটিয়ে দিলাম। যে মাছ এগুলো সব বিক্রি হয়েছে। বাইরের জল পড়ে। কত করে কেটেছে? কাতল আছে, কাতল আছে, কাতল আছে। বলেন, পদ্মার কাতল আছে এখানে।
হ্যাঁ দেখি।
এটা ছোট কাতল কাটা আছে। কতটা বলেন?
বলেন আপনার তোমার 500।
এই যাই।
কাতল বড়টা আপনার 360 টাকা, এগুলো 300।
কি হয়েছে? হ্যাঁ, দু তিন পিস দাও, খাই গে। খাবে?
শোলটা ছিলা গেছে, ছিলা গেছে কি? দে শোলটা ছিলা গেছে।
মাছ কিনছিস না দেখছিস?
হ্যাঁ দেখছি, কিনে নি। হ্যাঁ
না না, 1 কেজি মাথা। হ্যাঁ
হ্যাঁ, মাথা নাই, মাথা নাই, মাথা নাই, মাথা নাই।
মাথা দে, মাথা দে,
কাল খাওয়া মতো, কাল খাওয়া।
আর কাল খাইতে না, এটাই খাইটার মতন কই। হয়ে গেছে।
এটা 650 টাকা কিলো, 650। এই যে শোল গড়াই, শোল গড়াই, শোল গড়াই। হ্যাঁ, গড়াই সব গড়াইগুলো।
বড় তো না?
হ্যাঁ, এটা 650, এটা 650।
বাঘার মাছ নেবা? মাথা নিবা? মাছ নেবো।
1.5 কিলো, 2 কিলো, 1 কিলো। 70 টাকা বলেন।
কি মনা, কি খবর?
100 টাকা নেবো।
এটা 425 হলো, 255 টাকা, এটা 255, 1000 টাকা এটা। এই পেটিটা বের করে দিয়ে দিলাম।
বলেন বাঘার বাঘার 600 টাকা কাটা।
বাঘার 600।
ভিজিয়ে দিল আমাকে।
বাঘার হবে, বাঘার হবে, বাঘার হবে।
দেশি কাতল।
বড় বড় চিংড়ি হবে, বড় বড় চিংড়ি হবে। চিংড়ি হবে, চিংড়ি হবে, বলেন চিংড়ি হবে, চিংড়ি।
চাবি আছে না তোর কাছে রে?
চাবি আছে।
হ্যাঁ। এই রিঠা, রিঠা কত রে? এই রিঠা
750 বড়টা, এটা 650।
রিটা আছে 700। রকেট হবে, জ্যান্ত বাতা হবে।
না, 20টা মারবি, 20টা মারবি। কটা মারলি?
জ্যান্ত বাতা হবে, রকেট হবে।